Janata Tv সংবাদ। ইঞ্জিনিয়ার মোহাম্মদ লিয়াকত আলী এমপি হলে সেবা পাবে ঘরে ঘরে, গ্রাম বাঁচলে বাঁচবে দেশ, উন্নত হবে বাংলাদেশ, এমন প্রতিপাদ্যকে সামনে রেখে চলছে বিরামহীন নির্বাচিত প্রচারণা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে টাঙ্গাইল চার কালিহাতী আসনে জাতীয় পার্টির মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ লিয়াকত আলী নতুন উদ্যমে প্রচারণা চালিয়ে যাচ্ছেন। তার আশা, গ্রাম বাঁচলে বাঁচবে দেশ, উন্নত হবে বাংলাদেশ। ইঞ্জিনিয়ার লিয়াকত আলী বিশ্বাস করেন, গ্রামীণ জনগণের কর্মসংস্থান সৃষ্টি এবং যুব সমাজকে দক্ষ করে গড়ে তোলাই হল সুন্দর সমাজ ও উন্নত দেশ গঠনের মূল চাবিকাঠি। তার নির্বাচনী পরিকল্পনায় রয়েছে কর্মসংস্থানের নতুন দ্বার উন্মোচন, গ্রামের মানুষদের জন্য স্থানীয় ভিত্তিক কাজের সুযোগ সৃষ্টি করে অর্থনৈতিক স্বাবলম্বিতা নিশ্চিত করা, যুব শক্তিকে কাজে লাগানো, দক্ষতা উন্নয়নের মাধ্যমে যুব সমাজকে পরিপাটি ও উৎপাদনশীল সমাজ গঠনে সম্পৃক্ত করা। তার সবচেয়ে উল্লেখযোগ্য ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা হল কালিহাতীতে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা। এই অঞ্চলের অসংখ্য মেধাবী শিক্ষার্থী আর্থিক সীমাবদ্ধতার কারণে উচ্চশিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। স্থানীয় বিশ্ববিদ্যালয় গড়ে উঠলে স্বল্প খরচে উচ্চশিক্ষার সুযোগ তৈরি হবে, শিক্ষার্থীদের জন্য নতুন সম্ভাবনার দুয়ার খুলবে, এলাকার সামাজিক ও অর্থনৈতিক পরিবর্তন ত্বরান্বিত হবে। ইঞ্জিনিয়ার লিয়াকত আলী আরও বলেন, একটি শিক্ষা প্রতিষ্ঠান শুধু ডিগ্রি প্রদানের জায়গা নয়, এটি পুরো এলাকার উন্নয়নের চালিকা শক্তি। এছাড়া তার অগ্রাধিকারের তালিকায় রয়েছে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নয়ন, রাস্তাঘাট, সেতু ও যাতায়াত সুবিধা বাড়ানো, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন, স্বাস্থ্যসেবা, নদী ভাঙন রোধ ও জননিরাপত্তা জোরদার করা, সেবা ঘরে ঘরে পৌঁছে দেওয়া, সাধারণ মানুষের দোরগোড়ায় উন্নয়নের সুফল নিয়ে আসা। জনতা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।